সাকিবের উদ্দেশ্যে চাই যেন ও কখনো আর কোনো মেয়ের সাথে এরকম ছলনা না করে, ভালো হয়ে যায়, আমি এটাই চাই।
আমাকে এটাও হুমকি দেয়, আপনার মেয়েকে আনার পর আমি ৩ লাখ টাকা ইনকাম করছি, ঠিক আছে? ৩ লাখ টাকা ইনকাম করছি, আমার তো ইনকাম সোর্স দেখাইলে আমি নিয়ে আসবো, আর নিয়ে আসলে আমি এটা তদন্ত করব কে করাইছে, তার নামেও তো মামলা হবে, কারণ তার তো সার্টিফিকেটে বয়সই হয় নাই, তাহলে ওর বিয়ে হবে ও ২০০৭-এ ১৫ অক্টোবরে জন্ম, তাহলে আপনারা হিসাব করেন, আপনারাই বিচার করেন ওর কি বয়স হয়েছে নাকি।
কারণ বেড়ে গেছে।
একটা বাচ্চা আমি ওকে ভাত মেখে খাওয়াই দিই, এখনও তাকে আমি গোসল করাই দিই।
ইকরা, তোমার আম্মু যে কথাগুলো বললো যে ওদিন তোমার সাথে কি ঘটেছিল একটু বলবা সংক্ষেপে? ওই যে যেদিন তোমার আম্মু তোমাকে আনতে গেছে, পুলিশের কাছ থেকে সাইন করে নিয়ে আসছে,
কোন দিন? ওদিন হচ্ছে আমি চলে আসতে চাইছিলাম রিক্সায় উঠে, তারপর হচ্ছে সাকিব বাসায় নিয়ে যায় আবার। তারপর যখন দেখে যে না আমাকে রাখা যাবে না, তখন আম্মুর সাথে আপোষ হয়ে ও দিয়ে দেয়।
তোমাকে ওদিন মারধর করেছিল অনেক।
হ্যাঁ, বকা দিছিল। নিজে আমাকে মারতো, নাহলে ও নিজের মাথাও দেওয়ালের সাথে বাড়ি দিতে চাইছে।
সে নিজে শরীরে আঘাত করতো দেওয়ালে, বুঝাই তো ইকরাকে ভালোবাসে, এখানে থেকে ইকরাকে নিয়ে ভিডিও বানাবে, হ্যাঁ ফলোয়ার্স বেড়ে গেছে। আমি কি দেখ তুই কতদিন থাকে তোর ফলোয়ার্স আর ইনকাম।
তোমার সাথে কি কাপল ব্লক করতে চেয়েছিল কিনা এই বিষয়টা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, চাইছিল, বলছিলাম আমরা কাপড় ব্লগার হব।
হ্যাঁ হ্যাঁ, ব্লকার হবে। আর অন্য মানুষের কাছে বলছে এই মেয়েরে ৬ মাস ইউজ করে ওকে দিয়ে টাকা টাকা ইনকাম করে ওকে ছেড়ে দিব, তারাও আমাকে বলছে।
যখন দেখবো আমার সবকিছু ওকে, তখন আমি ওকে বাধ্য করবো যেন ওই আমাকে ছেড়ে চলে যায়, এই টাইপের কিছু একটা শুনছি।
আচ্ছা আচ্ছা মা দাঁড়াও, আমি চাই আপনাদের মাধ্যমে, যেহেতু আপনারা ইউটিউবার, আপনাদের ইউটিউব ইয়েগুলো খবরগুলো অনেক জায়গাতে যায়, আমি পুলিশের কাছে সাহায্য চাই, আমি উকিলের কাছে সাহায্য চাই যে এই ধরনের অকারেন্স যেন কোনো ছেলেরা কোনো বাচ্চা মেয়েদের সাথে না করে, এটা যেন কঠিন আইন হয়, কঠিন বিচার হয়। আর এই টিকটকের কথা বলে যেন কোনো বাচ্চার ভবিষ্যৎ নষ্ট না করে। সে এমনভাবে ভিডিওগুলো করছে যে সে বোঝাচ্ছে আমার মেয়ে নিজে কেসে এটা সেটা, আমার মেয়েকে সম্পূর্ণই তারা মেরে এই কাজগুলো করাইছে। আমার বাচ্চা মেয়ে, ওকে ধমক দিলেও কাঁপে, ওর অনেক ধরনের অসুখ তার শরীরের ভিতরে। হ্যাঁ, ওকে ও বলে কি আম্মু আমি যদি না করতাম আমাকে যদি মেরে ফেলতো, আমি সেই ভয়ে কাজগুলো করছি। হ্যাঁ, তা আমি এটাই চাই যে এই ধরনের কাজগুলো যেন আর কখনো সমাজে না হয়, বাচ্চারা যেন সতর্ক হয়ে যায়, মারাও সতর্ক হয়ে যায়। আমাদের একটুখানি ভুলের জন্য আমাদের এত বড় একটা সমস্যা হয়েছে। আমি চাই যে আর কোনো ফ্যামিলি যেন এই ধরনের সমস্যাতে না হয়।
আপা একটু শেষ। ২ দিন হচ্ছে আপনি একে নিয়ে আসছেন, পুলিশ নিয়ে যাই হোক।
হুম।
এখন বিষয় হচ্ছে যে এই ২ দিনের ভিতরে জুনিয়র সাকিব আপনার মেয়ের সাথে আসলে যোগাযোগ করার চেষ্টা করছে কিনা, কিংবা আপনাকে কোনো হুমকি টুমকি দিচ্ছে কিনা?
হ্যাঁ, আমাকে তো হুমকি দিছে, আমার তো রেকর্ড আছে, আমি আপনাদেরকে যদি লাগে অবশ্যই দিব, আমি থানায় দিব রেকর্ডগুলো। আর আমার মেয়ের সাথে প্রতিদিনই চ্যাট করতেছে বিভিন্ন ফেক আইডি দিয়ে।
আর না,
হ্যাঁ,
এখন আমার সাথে কোনো যোগাযোগ নাই সাকিবের, কিন্তু কালকে কল দিছিল আম্মুর ফোনে।
এখন আমার ফোনে ফোন দিয়ে হুমকি দিছিল ওকে যে ইয়ে করো, তুমি যদি কিছু বলো তোমার সমস্যা হবে। যখন আমরা নিউজটা দিতে যাই ফার্স্ট টাইমে তখন।
ইকরা, সর্বশেষ এত কিছু হয়ে গেছে, তোমার মাকে হুমকি দিচ্ছে বা তোমাকে নিয়ে টর্চার করছে এমনটা তোমরা দাবি করছো বা যেটা আমরা পেয়েছি, তো সর্বশেষ জুনিয়র সাকিব যদি কোনো মাধ্যমে অন্য কোনো নাম্বার হোক, যেভাবে তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করে, তুমি কি আসলে তার কাছে যাবা কিনা? আর তুমি জুনিয়র সাকিবের কি চাও? এক নম্বর প্রশ্ন, তুমি জুনিয়র সাকিবের কাছে যাবা কিনা?
এটা কোন ধরনের প্রশ্ন করেন? কেন যাবে কেন সে?
না, আমরা যদি কোনো কারণে যদি আবার যোগাযোগ করে, মানে ইকরার কাছ থেকে আমরা জানতে চাই, যেহেতু দেশবাসী অনেকেই দেখবে ভিডিওটা।
মানে মানে তাদের তুমি এখন সাকিবকে কি বলতে চাও লাস্ট ফিনিশিং এ বলে এটা শেষ করে দাও। তুমি সাকিবের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি? ও কোনো সাজা চাও কিনা তুমি?
একটু জোরে বলে।
কি সাজা চাচ্ছ তুমি তার?
তার বিচার হোক,
মানে একটা বিচার হোক যেন তার শিক্ষা হয়।
আচ্ছা আচ্ছা।
অজ্জাল হোক, অজ্জাল হোক, বিচার হোক, আমরা এটা চাই।
আচ্ছা, শেষ।